একটি চৌবাচ্চার দৈর্ঘ্য ৫ মিটার, প্রস্থ ৪ মিটার এবং উচ্চতা ৩ মিটার। চৌবাচ্চাটি কত লিটার পানি দ্বারা পূর্ণ করা যাবে? দেখুন এখানে আছে মিটারে, আবার বলছে কত লিটার পানি দ্বারা পূর্ণ করা যাবে। তো ঠিক আছে, তো চলুন এই অঙ্কটা আমি খুব সহজে আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে চাইছি কি, প্রথমে হচ্ছে চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে, তাহলে আমাদের বের করতে হবে চৌবাচ্চার আয়তন। ঠিক আছে, তাহলে চৌবাচ্চার আয়তন আমরা জানি কি, চৌবাচ্চার আয়তন সমান কি, দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য কত ৫ গুণ প্রস্থ ৪ গুণ উচ্চতা ৩ ঘনমিটার। তাহলে এখানে আপনারা লিখে নেবেন চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এখানে হচ্ছে 3 4 12, 5 12 60, 60 ঘনমিটার। তাহলে হচ্ছে চৌবাচ্চাটার আয়তন পেলাম আমরা হচ্ছে 60 ঘনমিটার। এখন আমরা জানি এটা হচ্ছে একটা সূত্র মতো, আমরা জানি কি এক ঘনমিটার সমান 1000 লিটার। আমরা জানি এক ঘনমিটার সমান হচ্ছে 1000 লিটার। হ্যাঁ, এটা মুখস্থ করে ফেলবেন, এক ঘনমিটার সমান 1000 লিটার। অতএব বা তাহলে 60 ঘনমিটার সমান 1000 গুণ 60 লিটার সমান সমান 6 6 1 2 3 4 1 2 3 4 হাজার লিটার। ঠিক আছে, আপনারা একটু বিষয়টা ভালো করে বুঝুন, অঙ্কটা কিন্তু খুবই সহজ। আপনারা জাস্ট অঙ্কটা পড়বেন, অঙ্কটা পড়ে আয়তন লিখবেন, দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা লিখে ঘনমিটার 60 ঘনমিটার। আমরা জানি এক ঘনমিটার সমান 1000 লিটার, 60 ঘনমিটার সমান 60,000 লিটার। এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ সবাইকে।